আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা আমার সামনে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এটা হলো, ব্যাটারিটার নাম হলো লং লাইফ, 180 এম্পিয়ার 60 কেজির ব্যাটারি। এই ব্যাটারিটা কোম্পানি লিখে দিয়েছে 60 কেজি, কিন্তু ব্যাটারিটা আসলে কিন্তু 60 কেজি তারও বেশি আছে। ব্যাটারিটা আছে হলো 62 কেজি, 62 কেজি 364-65 গ্রাম, মানে মনে করেন যে হলো নিট আছে 60 কেজি। একটা একটা ব্যাটারি 31 কেজি করে ওজন আছে। এই ব্যাটারিটা অনেক একটা নামের সাথেও মিল আছে, লং টাইম ব্যবহার করতে পারবেন আপনি, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না আল্লাহর রহমতে। আর এই ব্যাটারিটা জানেন, অন্য অন্য জায়গা থেকে প্রোডাক্ট নিলে আপনারা মনে করেন 60 দিন গ্যারেন্টি পান, কিন্তু ফুলে গেলে সেসব ব্যাটারিগুলোর আপনার সমস্যা সমাধান হয় না এবং তার জন্য টাকা দিতে হয়। কিন্তু আমাদের ব্যাটারিগুলো 2 মাসের মধ্যে যদি ফুলে যায়, আপনার সম্পূর্ণ আমরা চেঞ্জ করে দেবো, আপনাকে একটি টাকাও পে করা লাগবে না। যাক, এই ভিডিওটি আগে যে ফার্স্ট যে ভিডিওটি দেখলেন, ওইটা দেওয়ার ভিডিওটি আপনাদেরকে আগে একবারও আপলোড করছিলাম, আর দ্বিতীয়বার আবার অ্যাড করে দিলাম। ওই ভিডিওটি দেওয়ার পরে আমাদের থেকে এক ভাই এসে অলরেডি দুই সেট ব্যাটারি নিয়ে গেছে, এই যে ডেলিভারি দেওয়া হচ্ছে রাত্রে। তারপরে ফোন দিয়ে এসে আমাদেরকে বললো যে ইমার্জেন্সি দুই সেট ব্যাটারি দেওয়া লাগবে। আলহামদুলিল্লাহ তাকে দিয়ে দিলাম, সেও খুশি। আমাদের প্রোডাক্ট নিয়ে আপনার কোনো চিন্তা নাই, নিশ্চিন্তে আপনি ব্যবহার করতে পারবেন, সারাদিন আপনি গাড়ি চালাতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা হলো হাইবাতুর সোলার মার্কেট, শ্যামনগর, সাতক্ষীরা। শ্যামনগর থেকে 1 কিলোমিটার মুন্সিগঞ্জ রোডে আসতে বাম হাতে দেশের আলো সোলার পাওয়ার। আর নিচের দেওয়া নাম্বারে যারা আমাদের সাথে যোগাযোগ করে আসতেছেন, নিচের দেওয়া নাম্বারে ফোন দিবেন 01679425599। আজকের ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।